আমরা যেটা নিচ্ছি সরকারের পক্ষ থেকে যে প্রবনা নিচ্ছি এটা সরকারের পক্ষ থেকে আমাদের উপহার তো উপহারের সুস্থ ব্যবস্থাপনা ব্যবহার করাটাই আমাদের জন্য কাম্য আর আমরাও চাই যেহেতু আমাদের কৃষি নির্ভর আমাদের দেশ কৃষিতে আমাদের উন্নয়ন হবে এটা আমরা বিশ্বাস করি আর ভোলাহাটে এসে ভোলাহাটে এসে যাতে আমি দেখলাম বিভিন্ন এলাকায় ঘুরে এখানে প্রচুর আহ আবাদি জমি আবাদি জমি প্রচুর আমি শিবগঞ্জের ওদিকে গেছিলাম সেদিন বিকেলবেলা তো আহ মিষ্টি কুমড়ার আবাদ দেখে আমি পুরো অভিভূত মানে এত একর কে একর জমি মিষ্টি কুমড়া এটা আমি খুব কমই দেখেছি আর এই জন্য খুব ভালো লেগেছে এখানে সবজি বা আমবাগানের চাষ খুব ব্যাপকভাবে হয় আমার বাড়ি যদি রাজশাহী আম বাগান দেখে অভ্যস্ত তারপর এখানকার আম বাগান দেখলাম একটু বৃহৎ আকারে বড় বড় পরিসরে তো আশা করি যে কোনো আমরা পাচ্ছি এবং পাবো এটা সুষ্ঠু ব্যবহার হবে আর আমাদের যে কোনো সংক্রান্ত যে কোনো এই পুরোনা সংক্রান্ত বা আমাদের বাসায় সংক্রান্ত কোনো অভিযোগ যদি থাকে আপনাদের মধ্যে তো সেটা অবশ্যই Thank you